জরায়ু ক্যান্সার কেন হয়? জরায়ু ক্যান্সার হওয়ার প্রধান কারণ হল হিউম্যান প্যাপিলোমাভাইরাস HPV সংক্রমণ। এছাড়াও অল্প বয়সে যৌন মিলন শুরু করা, একাধিক যৌনসঙ্গী থাকা, ধূমপান, দুর্বল রোগ প্রতিরোধ ক্ষমতা এবং কিছু ক্ষেত্রে বংশগত কারণও জরায়ু ক্যান্সারের ঝুঁকি বাড়ায়। জরায়ু ক্যান্সার, cervical cancer, মূলত জরায়ুর মুখ বা সার্ভিক্সে হয়ে থাকে। এটি মহিলাদের মধ্যে একটি সাধারণ ক্যান্সার। জরায়ু ক্যান্সারের প্রধান কারণ হিসেবে HPV, human papillomavirus ভাইরাসকে চিহ্নিত করা হয়েছে। জরায়ু ক্যান্সারের কিছু কারণ এবং ঝুঁকির কারণ নিচে উল্লেখ করা হল। HPV সংক্রমণ, হিউম্যান প্যাপিলোমাভাইরাস হল জরায়ু ক্যান্সারের প্রধান কারণ। অল্প বয়সে যৌন মিলন। অল্প বয়সে যৌন মিলন শুরু করলে জরায়ু ক্যান্সারের ঝুঁকি বাড়ে। একাধিক যৌনসঙ্গী। একাধিক যৌনসঙ্গী থাকলে HPV সংক্রমণের ঝুঁকি বাড়ে এবং এর ফলে জরায়ু ক্যান্সারের সম্ভাবনাও বাড়ে। দুর্বল রোগ প্রতিরোধ ক্ষমতা। যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল, তাদের জরায়ু ক্যান্সার হওয়ার ঝুঁকি বেশি। ধূমপান। ধূমপান জরায়ু ক্যান্সারের ঝুঁকি বাড়ায়। বংশগত কারণ। কিছু ক্ষেত্রে জরায়ু ক্যান্সার বংশগত কারণেও হতে পারে। জরায়ু ক্যান্সারের প্রাথমিক পর্যায়ে শনাক্তকরণ এবং সঠিক চিকিৎসার জন্য নিয়মিত স্ক্রিনিং করা গুরুত্বপূর্ণ।